তো গাইস, যারা যারা রোজা রাখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আল্লাহর মুসলমান হিসেবে মুসলমানের কাজটা করে গেছো, শবে কদরের সময় শবে কদর নামাজ পড়ছো, তো সবাইকে শবে কদরের শুভেচ্ছা শুভেচ্ছা রইল। আর ঈদের ঈদের আজকে সাতাইশ, হয়তো এবার উনত্রিশটা হইতে পারে কিংবা তিরিশটা, যাই হোক সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাকে সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি, তোমাকে দোয়া ও ভালোবাসা। আর গাইস, আজকে যে দিনটা, এই দিনটা কিন্তু হচ্ছে আমাদের মুসলমানদের জন্য অনেক অনেক একটা বিশেষ দিন। আজকে হচ্ছে সাতাশ রমজান, আমাদের লাইলাতুল কদর, বুঝছো তো? এটা কিন্তু হচ্ছে আমাদের মুসলমানদের জন্য বিশেষ একটা দিন। আর মনে করো এই দিনটা কিন্তু আমাদের কাছে কিন্তু সব সময় আসে না, আসে কিন্তু বছরে একবার, বছরে কিন্তু একবারই আসে, তাও আবার সেটা পবিত্র মাহে রমজানে, এছাড়া কিন্তু আর আসে না। এর মধ্যে প্রতি বছরে আসে লাইলাতুল, এরপর আছে শবে কদর, পরে শবে বরাত, আমাদের ওগুলো আসে কিন্তু প্রতি বছরে যদি প্রতিটা মানুষের যদি হায়াত থাকে। আর মানুষের মৃত্যুর কিন্তু কোনো দিন বা কোনো বয়স কিন্তু ঠিক করা নাই। তো মনে করো যে আমাদের যেহেতু এখন এই সময়, তো মনে করো আমরা নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, নামাজ পড়ে আমরা দোয়া কালাম চাইবো, কারণ আজকের যে দিনটা এটা কিন্তু হচ্ছে আমাদের জন্য বিশেষ একটা দিন, যার কারণে মনে করো এই দিনটা সবার সব মানুষের জীবনে কিন্তু আসে না। তো মনে করো যে এই দিনটা কিন্তু সবার জন্য আসে না। আর এবার কিন্তু আমার সঙ্গে কিন্তু পুরাই এবার রমজান মাস পুরাটাই কিন্তু আমার কাছে কিন্তু খারাপই লাগছে। কেননা হয়তো অনেকে বলতে পারে যে রমজান মাস তো একটা ভালো একটা মাস, পবিত্র মায়ের রমজান, কিন্তু গাইস আসলে কিন্তু তাই না। আমার সঙ্গে কিন্তু এবার অনেক বাজেভাবে কাটছে। আমি কিন্তু এবার রোজা রাখতে পারি না, তাই আমি মুসলমান হিসেবে আমি নিজেই লজ্জিত। আচ্ছা, কিছুই করার নাই, কারণ এখানে পরিস্থিতি যখন তোমার অনেকটা খারাপ হবে তখন মনে করো যে তুমি রোজা কি মনে করো তোমার পরিস্থিতি এখানে তোমার থেকে অনেক কিছু ছাড়তে হবে। তো মনে করো ওরকম আমাদের মধ্যে হয়েছে, আমার মধ্যে হয়েছে, যার কারণে মনে করো পরিস্থিতি আমাদেরটা এতই বাজেভাবে গেছে, যার কারণেই আমাদের কিন্তু অনেক কিছুই ছাড়তে হয়েছে, যার কারণে মনে করো আমি এবার রোজা রাখি নাই আর কি।
তো মনে কর এইবার আমি রোজা রাখি না, কারণ পরিস্থিতি আমার একটু ভয়ঙ্করভাবে কাটছে, ওই কারণেই আমি এবার রোজাটা রাখি। রোজা রাখছি বলতে আমি সাতটা নাকি আটটা যেন রাখছি, দেন তারপর থেকে আমি আর রোজা রাখিনি। হয়তো আপনারা অনেকেই অনেক কিছুই বলতে পারেন, কিন্তু গাইস বিশ্বাস করো আমার এইসব বলে লাভ নেই, কারণ আমার পরিস্থিতি খারাপ যাওয়ার কারণেই, যার কারণে আমি এবার রোজাকে এবার আমি আজকে শবে কদর নামাজটা পর্যন্ত পড়তে পারিনি। হয়তো কেন পড়তে নেই এগুলো নিয়ে হয়তো ঈদের পর একটা ভিডিও আসবে। তো আরেকটা কথা বলতেছে গাইস, আমি কিন্তু রেগুলার আমি কিন্তু রেগুলার যদি ইউটিউবে যদি ভিডিও আপলোড না দিই, আমি কিন্তু আমার ফেসবুক পেজের মধ্যে কিন্তু প্রতিদিনই কিন্তু ভিডিও আপলোড দিয়ে দেয়, বুঝছো? মনে করো আমি কিন্তু প্রতিদিন পেজের মধ্যে ভিডিও আপলোড দিয়ে যাই, কিন্তু যারা যারা আমার ফেসবুক পেজটা খুঁজে পাচ্ছেন না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সবাই গিয়ে আমার পেজের মধ্যে একটা ফলো দিয়ে আসবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব না ফর my YouTube channel. আর যারা ফেসবুক পেজে প্লিজ ফলো না ফর my Facebook page. এখন গাইস কথা হচ্ছে শবে কদর নিয়ে। তো শবে কদর মনে করো অনেকে পায় আবার অনেকে পায় না, যার হায়াত যতটুকু আর কি, বোঝা না, কারণ এখানে তো মনে করো হায়াতের কোনো বিশ্বাস নাই। আর মনে করো এখানে তো মনে করো আমাদের হায়াতের কোনো বিশ্বাস নাই, যার কারণেই মনে করো যার কারণে মনে করো তোমার কাছে সময় যতক্ষণ আছে মনে করো তুমি ততক্ষণই সময় দিবা নামাজের জন্য। বা মনে করো তুমি এই বছর শবে কদর পাইছো, তো তুমি এবছর শবে কদরের সময় দিবা, যতক্ষণ পারো গায়ে যতক্ষণ শক্তি থাকবে ততক্ষণ দিবা, কারণ আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করছে একমাত্র আল্লাহ তাআলা কাজের জন্য, বুঝছো? তো অনেকে আছে মনে করো সময় পেয়েও নামাজ পড়তে যায় না, কিন্তু গাইস এই ভুলটা তোমরা জীবনেও করিও না, কারণ তোমরা যেহেতু আল্লাহর বান্দা, তাই তোমরা মনে করো সব সময় নামাজ পড়ার চেষ্টা করবা। পরে শবে কদর, পরে শবে বরাত, শবে বরাত রাত, আর একটা হচ্ছে শবে মেরাজ, এগুলো কিন্তু প্রতি বছরই আসে। আর একটা হচ্ছে আমাদের পবিত্র ঈদ উল ফিতর, এগুলো কিন্তু অনেক মানুষও পায় না, কিন্তু গাইস আমাদের ভাগ্য ভালো যে আমরা প্রতি বছরই পাই। এমন আছে আমাদের ভাগ্য এমন আছে যে আমরা প্রতি বছর এটা নাও পাইতে পারি, কারণ মৃত্যুর পর তো মনে করো আর ওগুলো পাওয়া কখনোই সম্ভব না। তুমি হাজারো জোর করো কখনোই সম্ভব নয়, কারণ তুমি যতদিন বেঁচে ছিলা তোমরা এই শবে বরাত, শবে মেরাজ পরে শবে কদরকে গুরুত্ব দাও নাই। আমাদের মধ্যে অনেক মুসলমান আছে যারা এগুলোকে মনে করো গুরুত্ব দেয় না, যে বলে এবছর পড়বো না সামনে বছর পড়বো। কিন্তু গাইস তোমরা এই ভুলটা কখনোই করবা না, কখনোই না। কারণ তুমি যতদিন বেঁচে আছো ততদিন তুমি টার্গেট রাখবা যে তুমি সামনের বছর পড়বা ইনশাল্লাহ। কিন্তু গাইস এই বছর আমার পরিস্থিতি একটু খারাপ যাওয়ার কারণেই আমি পড়তে পারি না, যার কারণে আমি মুসলমান হিসাবে লজ্জিত নিজের কাছেই। তো গাইস যারা যারা রোজা রাখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আল্লাহর মুসলমান হিসেবে মুসলমানের কাজটা করে গেছো, শবে কদরের সময় শবে কদর নামাজ পড়ছো, তো সবাইকে শবে কদরের শুভেচ্ছা শুভেচ্ছা রইল। আর ঈদের ঈদের আজকে সাতাইশ, হয়তো এবার উনত্রিশটা হইতে পারে কিংবা তিরিশটা, যাই হোক সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে চান প্লিজ ফলো করে দিবা, আর যারা you tube থেকে you tube থেকে দেখতে চান একটা সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস আজকের ভিডিওটা এটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।